যত অপরাধ আছে শুধুমাত্র বান্দার হক ব্যতীত। এই এই কথাটা, এই মোটা দাগের কথাটা, হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে যে যত জায়গায় আল্লাহ ক্ষমার ঘোষণা করেছে শুধু ইল্লা ইল্লাল ইল্লা হাক্কুল ইবাদ, ইল্লাল হাক্কুল ইবাদ, বান্দার হক ব্যতীত যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহকে ধুয়ে মুছে সাফ করে ওই গুনার পরিবর্তে নেক দ্বারা পরিপূর্ণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজরিন, এই যে রমজান চলে গেল আমাদের থেকে, আজকে শাওয়ালের প্রথম তারিখ, হ্যাঁ, আজকে ঈদুল ফিতরের নামাজ আদায় করে একেবারে রমজান শেষ, ঈদের নামাজও শেষ। এখন কি আবার গুনাহের দিকে ফিরে যাব? কথা বলেন, গুনাহের দিকে ফিরে যাব?
না না।
রমজান আমাদেরকে কি শিক্ষা দিল, এই শিক্ষাটা হৃদয়ের মধ্যে ধারণ করতে হবে, মগজের মধ্যে ধারণ করতে হবে। রমজান শুধু রকমারি ইফতারি খাইলাম, হ্যাঁ, রকমারি রং বেরঙের সেহরি খাইলাম, হ্যাঁ, ইফতার পার্টি করলাম, বন্ধু বান্ধবদেরকে নিয়ে ইফতার করলাম, বিভিন্ন জায়গায় ইফতারের মহোৎসব আয়োজন প্রয়োজন, হ্যাঁ, সব কিছু পূরণ করলাম, এই শিক্ষা আমাদেরকে দিল রমজান? না না না, রমজান আমাদেরকে যে সকল শিক্ষা দিয়েছে সে সকল শিক্ষাগুলোকে আমাদের জীবনে বাস্তবায়িত করতে হবে, করতে হবে বাকি এগারোটি মাস। বাকি যে এগারোটি মাস আছে রমজান ব্যতীত, অর্থাৎ এই শাওয়াল থেকে নিয়ে আগামী শাবান পর্যন্ত এই যে এগারোটি মাস রয়েছে, এই এগারোটি মাসে আমাদের রমজান কর্তৃক যে শিক্ষা আমরা পেলাম, ওই শিক্ষাটা আমাদের এই এগারো মাসের জীবনে বাস্তবায়িত করতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক?
ঠিক।
এগারো মাসে বাস্তবায়িত করতে হবে। কি বাস্তবায়িত করবেন? রমজান আমাদেরকে এক নাম্বার যে শিক্ষাটা দিয়েছে সেই শিক্ষাটি হচ্ছে সিয়াম। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
রমজান মাস আমরা কেউ কি সিয়াম থেকে বিরত থাকি নাই। এই পূর্ণ রমজান মাস আমরা সিয়াম সাধনা করেছি। এই রমজান আমাদেরকে এক নাম্বার শিক্ষা দিচ্ছে যে বাকি যে এগারোটি মাস আছে, এই এগারোটি মাস যেন বান্দা একটু একটু করে সিয়াম সাধনা করো, একটু একটু করে কি করো, সিয়াম সাধনা করো। অর্থাৎ এই রমজান আমাদেরকে সর্বপ্রথম সিয়াম সাধনা, অর্থাৎ সিয়াম সাধনা করা, অর্থাৎ রোজা রাখার প্রতি আমাদেরকে উদ্বুদ্ধ করে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য সম্মানিত হাজরিন, আল্লাহ আল্লাহ তাআলা বলেন, আসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, আসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজে দিব। সুবহানাল্লাহ বলবেন না? আমি আল্লাহ তাআলা নিজে দিব, অন্য কারো মাধ্যমে, অন্য কোন ফেরেশতা।
সুবহানাল্লাহ।
সমস্ত ইবাদত এর সওয়াব, এর জাযা, এর পুরস্কার আমি ফেরেশতাদের মাধ্যমে দিয়ে থাকি, ফেরেশতাদের মাধ্যমে দিয়ে থাকি। কিন্তু একমাত্র সিয়াম সাধনা, একমাত্র রোজা রাখার যে সওয়াব আমি আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে বান্দাকে দিয়ে থাকি। বলুন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, ইবাদত সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ, এর পরেই হচ্ছে সিয়াম, এর পরেই হচ্ছে কি সিয়াম, অর্থাৎ রোজা। এই রোজা আমাদেরকে বাকি এগারোটি মাসেও একটু একটু করে রাখতে হবে। দেখেন, রোজা যদি আমি রাখি, এই রোজা রাখার মাধ্যমে আমার আমারই কল্যাণ, আমারই ফায়দা, আমারই কল্যাণ, আমারই ফায়দা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াম পালন করা, সিয়াম সাধনা করা, রমজান মাস এর পাশাপাশি নফল সিয়ামগুলো, নফল সিয়ামগুলো এবং সুন্নত সিয়ামগুলো, সাপ্তাহিক সিয়াম, এরপরে মাসিক সিয়াম, এগুলো পালন করা একজন মুমিনের কর্তব্যের মধ্যে পড়ে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ একজন মুমিন, একজন মুসলমান পূর্ণ রমজান মাস সিয়াম সাধনা করার পর তার জন্য প্রধান শিক্ষা হচ্ছে, প্রথমত শিক্ষা হচ্ছে বাকি এগারোটি মাসও সে কি করবে, একটু একটু করে সুন্নত অথবা নফল অথবা যে আশুরার রোজা রয়েছে, হ্যাঁ, এই সমস্ত রোজাগুলি রাখবে। এরপর জিলহজ মাসের যে রোজাগুলি আছে, প্রথম আট দিনের যে রোজাগুলি রয়েছে সেগুলো কি কি করবে, আদায় করবে। সুতরাং এই রমজানের প্রথম শিক্ষা হচ্ছে আমাদেরকে রমজানের বাহিরেও বাকি এগারোটি মাসেও আমাদেরকে কি করতে হবে, সিয়াম সাধনা করতে হবে, রোজা রাখতে হবে। আর রোজা এমন এক ইবাদত, বান্দা অন্যান্য গুনাহের কারণে আল্লাহ তাআলার থেকে যতটুকু দূরে সরে চলে যায়, ওই বান্দা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সিয়াম সাধনা করলে ঠিক ততটাই কাছে এসে যায়। বলুন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, এই রমজান আমাদেরকে প্রথমত শিক্ষা দিয়ে গেল যে রমজানের রমজান তো আমরা সিয়াম সাধনা করেছি, রমজানের বাহিরেও আমাদেরকে সুন্নত যে সিয়ামগুলো রয়েছে, সাপ্তাহিক দিন সোমবার এবং মাসিক যে সিয়াম রয়েছে তেরো চোদ্দ পনেরো, হ্যাঁ, তারপরে আরো আশুরার রোজা, তারপরে জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা, এই রোজাগুলি আমরা রাখার চেষ্টা করব। এরপর শাওয়াল মাসের যে ছয়টি রোজা রয়েছে, এই ছয়টি রোজাও আমরা রাখার চেষ্টা করব। পারবো না ইনশাআল্লাহ? পারলেই আমাদের এই রমজান সফল। অর্থাৎ রমজানেই শুধু রোজা রাখলাম আর সারা বছর কোনো রোজার ধার ধারলাম না, বিষয়টা যেন এমন না হয়। এই জন্য এই রমজান আমাদেরকে এই শিক্ষাগুলোর মধ্যে অনেকগুলো শিক্ষা দিয়ে গিয়েছে। অন্যতম শিক্ষা হচ্ছে রমজানের বাহিরেও আমরা সুন্নত, নফল, হ্যাঁ, এই রোজাগুলি আমরা রাখার চেষ্টা করব। পারবো না ইনশাআল্লাহ?
দুই নাম্বার, রমজান আমাদেরকে দ্বিতীয় আরো একটি শিক্ষা দিয়ে গেল, সেটা হচ্ছে সালাত। সেটা কি? সালাত, নামাজ। নামাজ। দেখেন, যারা রমজানের বাহিরে মোটেও নামাজ পড়ে না, মোটেও নামাজ পড়ে না, তারা মুসলমান হওয়ার কারণে একটু হইলেও রমজান মাসে কি করে? নামাজ পড়ে। এটা এটা তার ভিতরের ভিতরে এমনিতেই আইসা পড়ে যে আমি তো একজন মুসলমান, সারা বছর আমি নামাজ পড়ি না, কিন্তু রমজানে যদি আমি একটু নামাজ না পড়ি তাহলে আমি কিসের মুসলমান? এজন্য রমজান আমাদেরকে দ্বিতীয় আরো একটি শিক্ষা দিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে সালাতকে সঠিকভাবে আদায় করতে হবে। সালাতকে কি করতে হবে? সঠিকভাবে আদায় করতে হবে। নামাজ সঠিকভাবে আদায় করতে হবে। রমজানে যেভাবে আমি তারাবির নামাজগুলিকে আদায় করেছি, কষ্ট করে একেবারে ধৈর্য সহকারে, শত কষ্ট হওয়া সত্ত্বেও আমি এই রমজানের তারাবিগুলিকে আদায় করেছি, তাহাজ্জুদের নামাজ যতটুকু পেরেছি আদায় করেছি, শবে কদরের রাত্রিতে যতটুকু পেরেছি নফল নামাজ আদায় করেছি, নফল যতটুকু পেরেছি আমি আদায় করেছি। সুতরাং এই রমজান আমাকে দ্বিতীয় শিক্ষা দিয়ে যাচ্ছে যে রমজানের বাহিরেও এই সালাতটাকে আঁকড়ে ধরতে হবে। এই সালাতটাকে কি করতে হবে? আঁকড়ে ধরতে হবে। নফল নামাজ পড়তে হবে, ফরজ তো অবশ্যই পড়তে হবে, নফল নামাজও আদায় করতে হবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের দুই নম্বর আয়াতে বলে দিয়েছেন, প্রথম আয়াত হলো কাদ আফলাহাল মুমিনুন, সফল কাম মুমিন হচ্ছে তারা, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে বিনয়ী। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মুমিন, মুমিনের সফলতা কিসে? আল্লাহ আল্লাহ শিখাইয়া দিচ্ছেন, আল্লাহ পরিচিতি দিয়ে দিচ্ছেন যে মুমিনের সফলতা কিসে। মুমিনের সফলতা ওই টাকা পয়সার মধ্যে নয়, মুমিনের সফলতা ওই ধন সম্পদের মধ্যে নয়, মুমিনের সফলতা আটটা দশটা ফ্ল্যাট বা বাড়ি থাকার মধ্যে নয়, মুমিনের সফলতা আট দশটা গাড়ি থাকার মধ্যে নয়, মুমিনের সফলতা আট দশ বিঘা তিরিশ বিঘা চল্লিশ বিঘা জমি থাকার মধ্যে নয়। মুমিনের সফলতা হচ্ছে, আল্লাহ নিজেই বলে দিচ্ছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিনের সফলতা হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
অন্য এক আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং সালাতের মাধ্যমে। ধৈর্য এবং সালাতের মাধ্যমে, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কি করতে হবে? সাহায্য প্রার্থনা করতে হবে। অন্য কোন তন্ত্র মন্ত্র দিয়া আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলে লাভ নাই। আপনি নামাজ পড়েন না এক ওয়াক্ত, কিন্তু মাজারে গিয়া বলেন আল্লাহ, বা বাবারে বলেন, হ্যাঁ বাবার উসিলা দিয়া বলেন, যতই বলেন আর যতই কান্নাকাটি করেন কোনো লাভ হবে? লাভ হবে না। এজন্য আল্লাহ শিখাই দিচ্ছেন, বান্দা আমার নৈকট্য হাসিল করতে চাও অথবা সফলতা অর্জন করতে চাও অথবা আমার সাহায্য পেতে চাও, তাহলে আমার কাছে আসো ধৈর্য এবং নামাজের গুণ নিয়ে, ধৈর্য এবং নামাজের গুণ নিয়ে। নামাজ পড়বা না, অবস্থা খারাপ হয়ে যাবে। তুমি যত বেশি হজ করো না কেন, একশো হজ করতে পারো, হ্যাঁ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তুমি দান সদকা করতে পারো, কিন্তু তোমার আমলনামায় যদি নামাজ না থাকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। এই কথাগুলি আল্লাহ বলে দিয়েছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বেনামাজিদেরকে কিয়ামতের দিন বেনামাজিদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন এবং বলা হবে ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, অপরাধীদেরকে বলা হবে ক্বালু যে মা সালাকাকুম ফি সাকার, যে তোমরা কোন কারণে, কোন বদ গুণের কারণে এই সাকর নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপিত হলে। ফেরেশতারা বলতে থাকবে। তখন ওই জাহান্নামীরা বলতে থাকবে, আই হায়, আমরা তো দুনিয়াতে অনেক অপরাধ করেছি, অনেক অপরাধের দরুন আজকে আমরা এই জাহান্নামে নিপতিত হয়েছি। তন্মধ্যে এক নম্বর অপরাধ হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ায় থাকা অবস্থায় আমরা মুসল্লি ছিলাম না, দুনিয়ায় থাকা অবস্থায় আমরা নামাজ পড়তাম না। রমজান আসছিল শুধু একটু একটু মানুষকে দেখানোর জন্য বা মুসলমানের হিসেবে থাকার জন্য নামাজ পড়ছি, বাকি এগারো মাস নামাজের ধার ধারি নাই, বাকি এগারো মাস নামাজের কথা চিন্তাও করি নাই। যার কারণে আজকে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আজকে আমরা কোথায় এসে পড়লাম? এই সাকর নামক জাহান্নামের মধ্যে এসে পড়লাম। এজন্য সম্মানিত হাজিরিন, এই রমজানের দ্বিতীয় শিক্ষা হচ্ছে আমাদেরকে নামাজটাকে সঠিকভাবে আদায় করতে হবে। পারবে না ইনশাআল্লাহ? দেখেন, নামাজ পড়লে লস নাই। আপনি দেখতেছেন যে নামাজের সময় নাই, আসলে এটা শয়তানের ধোঁকা, এটা শয়তানের কি ধোঁকা। দুনিয়াতে এমন কোন মালিক, এমন কোন বস, এমন কোন হ্যাঁ ঊর্ধ্বতন কর্মকর্তা নাই যার কাছে আপনি নামাজের সুযোগ চাইলে নামাজ দিবে না। সে যদি কাফেরও হয়, তারপরও সে নামাজের সময় যদি চান, আপনাকে নামাজের সময় দিতে সে বাধ্য। এটা আল্লাহ তাআলাই তার অন্তরের মধ্যে ওইরকম মাইন্ড সেট আপ করে দিবে। কিন্তু আপনার তো নামাজের ইচ্ছা আগে থাকতে হবে। আপনি নিজেই নামাজ পড়েন না, নামাজের ইচ্ছাও অন্তরের মধ্যে আনেন না, তাহলে অন্যের সুযোগ কিভাবে করে দিবে আপনাকে?
আপনি যদি আপনার অন্তরের মধ্যে, আপনার কলবের মধ্যে নামাজের মহব্বত, নামাজের ভালোবাসা অন্তরের মধ্যে রাখেন, তবেই আল্লাহ তাআলা আপনার জন্য নামাজের ব্যবস্থা, নামাজের সুযোগ, নামাজের জন্য যা যা প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা করে দিবেন। এজন্য সম্মানিত হাজিরিন, এই রমজানের দ্বিতীয় শিক্ষা হচ্ছে আমরা নামাজকে সঠিকভাবে আদায় করতে পারবো না ইনশাআল্লাহ। তৃতীয় শিক্ষা, এই রমজানের তৃতীয় শিক্ষা হচ্ছে কোরআন তেলাওয়াত। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন তেলাওয়াত করা। দেখেন, সারা বছর আমাদের কোরআন তেলাওয়াত করার সুযোগ হয় না। আমরা আওয়াম যারা রয়েছি বাহিরে, যে আলেম ওলামা ব্যতীত যে বাহিরে বা আওয়াম যারা রয়েছি, আমরা রমজান ব্যতীত মানে অন্য কোনো সময় কোরআন তেলাওয়াত করার সুযোগ হয় না। যারা কোরআন তেলাওয়াত পারে সহিশুদ্ধভাবে বা অর্ধেক সহিশুদ্ধভাবে হইলেও, তারা একটু হইলেও এই রমজানে কি করে কোরআন তেলাওয়াত করে, অথবা তারাবির নামাজে খতম তারাবি, সূরা তারাবি, যেই তারাবি বলেন না কেন, ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ কোরআন তেলাওয়াত করা শুনে। কি বলেন, শুনে না? তো এই রমজানের শিক্ষা হচ্ছে যে তোমাকে তৃতীয় শিক্ষা দিয়ে দিচ্ছে যে রমজানে যেভাবে কোরআনের প্রতি তোমার কানটা লেগেছিল, তোমার জবানটা কোরআনের প্রতি লেগেছিল, ঠিক তেমনি ভাবে এই বাকি এগারো মাসও তুমি এই কোরআন থেকে মাহরুম থেকো না, কোরআন থেকে মাহরুম থেকো না। এই রমজানে যেভাবে কোরআনের প্রতি তোমার হৃদয়টা একটু হলেও ঝুঁকেছিল, রমজানের বাহিরে বাকি এগারো মাস যেন এই রমজান ব্যতীত বাকি এগারো মাসে এই কোরআন থেকে তুমি মাহরুম না থাকো, কোরআন থেকে যেন তোমার মাহরুম না থাকা হয়। এজন্য সম্মানিত হাজরিন, আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি, আমরা অবশ্যই দৈনিক একটা চার্ট করে নিব বা একটা রুলস করে নিব যে আমি দৈনিক চারটা আয়াত, পাঁচটা আয়াত বা একটা পৃষ্ঠা আমি কোরআন থেকে তেলাওয়াত করব। বিশ্বাস করেন, আপনার আগের জীবন তেলাওয়াত, কোরআন তেলাওয়াতবিহীন জীবন আর কোরআন তেলাওয়াতময় জীবন আকাশ পাতাল ডিফারেন্স হয়ে যায়। আপনি যেই কাজে হাত দিবেন, আল্লাহ তাআলা ওই কাজে আপনাকে সাকসেস দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি কর্মে যান, কর্মে যাওয়ার আগে আপনি যেই কর্মে যান না কেন, আপনি কর্মে যাওয়ার আগে যদি কোরআন তেলাওয়াত, কোরআনকে একটু তেলাওয়াত করে আপনার দিনটাকে সূচনা করেন, বিশ্বাস করেন, আপনি ওই দিনে সফল কাম হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, এই কোরআন তেলাওয়াত জারি রাখতে হবে, ঘরের মধ্যে জারি রাখতে হবে, নিজের মধ্যে জারি রাখতে হবে। সন্তানদেরকে কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত করতে উদ্বুদ্ধ করতে হবে। এই কোরআন কিয়ামতের দিন হয়তো আপনার পক্ষে অথবা আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে। আপনার সাথে যদি কোরআনের মুআমালাত মুআশারাত থাকে, অর্থাৎ কোরআনের সাথে যদি আপনি মুআমালাত মুআশারাত বা সম্পৃক্ততা যদি রাখেন, তাহলে এই কোরআন কিয়ামতের দিন আপনার পক্ষে সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য সম্মানিত হাজিরিন পারবো না ইনশাআল্লাহ? এই কোরআন তেলাওয়াত আমরা আমাদের ঘরের মধ্যে জারি রাখবো।
ইনশাআল্লাহ।
কোরআন তেলাওয়াত আমরা আমাদের ঘরের মধ্যে জারি রাখবো। যারা পারি তারা অবশ্যই নিয়ত করে নেবেন যে প্রতিদিন আমি অমুক সূরা থেকে বা অমুক আয়াত থেকে অথবা অমুক পারা থেকে বা অমুক অংশ থেকে এই কয়েকটা করে আয়াত বা আরো বেশি এইভাবে আমরা কি করব, পড়ার চেষ্টা করব। দেখবেন আগের জীবন থেকে পরবর্তী জীবন আল্লাহ তাআলা কত ডিফারেন্স করে দেয়, কত উন্নত করে দেয়। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেই দিয়েছেন, দুনিয়ার অন্য কোনো পুস্তক, অন্য কোনো বই পড়ার মধ্যে ফায়দা নাই, কিন্তু কোরআন এমন এক কিতাব যে কিতাব পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি অক্ষরে দশটি করে নেকি দান করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মান ক্বারাআল কুরআনা ফালাহু আশরু হাসানাত। যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দশটি নেকি দান করেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে এমন কোন বই দেখাইতে পারবেন যে একটা অক্ষর পড়লে দশটা নেকি দেওয়া হয়? না, না, একমাত্র কোরআন, একমাত্র কোরআন।
কোরআন
কোরআন তেলাওয়াত করলে তিনটা ফায়দা। কয়টা ফায়দা? তিনটা ফায়দা।
তিনটা বার।
এক নাম্বার, রিজিকের অভাব দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
রিজিকের অভাব কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। দুই নাম্বার ফায়দা, আপনার যত ধরনের সমস্যা, যত ধরনের পেরেশানি রয়েছে, সমস্ত সমস্যা, সমস্ত পেরেশানি আল্লাহ তাআলা বিদূরিত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর তিন নাম্বার যে ফায়দা, আমলের পাল্লা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ এক একটা অক্ষর পড়বে আল্লাহ তাআলা দশটা করে নেকি সাথে সাথে, আপনি বুঝতে পড়েন আর না বুঝতে পড়েন, শুধু পড়লেই হলো, আপনি পড়তে থাকবেন বিসমিল্লাহির রহমানির রহিম, প্রতি অক্ষরে অক্ষরে ফেরেশতা আপনাকে দশটি করে নেকি দিতে বাধ্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ তাআলা এটা বলেই দিয়েছেন যে আমার কালামুল্লাহ শরীফ থেকে একটা করে অক্ষর পড়বে, আমি আল্লাহ তাআলা তাকে দশটি করে নেকি দান করব। এজন্য সম্মানিত হাজিরিন, রমজান মাস কোরআন তেলাওয়াত করলাম, এখন রমজানের বাহিরে ওই কোরআনটা যেন ওই ঘরের কোণার মধ্যে একেবারে বাকি এগারো মাস পড়ে যেন না থাকে, আমরা প্রতিদিন এই কোরআন থেকে তেলাওয়াত করব, পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
রমজানের চতুর্থ শিক্ষা, রমজান মাস আসছিল, দান সদকা করছি, রমজান শেষ, দান সদকার দরজা বন্ধ। বিষয়টা কি এমন? আর কথা বলেন এমন? না, না, না। বান্দা, বান্দার সুখের সময় আসবে, দুঃখের সময় আসবে, বান্দার ভালো অবস্থা আসবে, খারাপ অবস্থা আসবে। বান্দা ভালো অবস্থার সময় বেশি দান করবে, বান্দা খারাপ অবস্থার সময় অল্প দান করবে। বান্দার ভালো অবস্থার সময় দশ হাজার টাকা যদি দান করে, বান্দার খারাপ এর সময় দশ টাকা হলেও তো দান করতে পারবে, পারবে না? কথা হলো দান করতে হবে, দান সদকা করতে হবে। রমজানের চতুর্থ শিক্ষা হচ্ছে, আমি যেই হালতেই থাকি না কেন, সুখে থাকি আর দুঃখে থাকি, আমাকে অবশ্যই কি করতে হবে? দান করতে হবে।
আমরা যদি আমাদের অবস্থান থেকে, আমরা যদি আমাদের যার যার অ্যাবিলিটি থেকে প্রতিনিয়ত দান করতাম, বিশ্বাস করেন মুসলিম কান্ট্রিগুলোতে কোনো গরিব খুঁজে পাওয়া যেত না। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা যদি আমাদের অর্থনৈতিক ব্যবস্থা, ইসলাম যে অর্থনৈতিক ব্যবস্থা দিয়েছে, যাকাতের বিষয় দিয়েছে, দান সদকার বিষয়গুলো ইসলাম যেভাবে আমাদেরকে উদ্বুদ্ধ করেছে, আমরা যাদের অ্যাবিলিটি রয়েছে, আমরা যদি আমাদের স্ব স্ব স্থান থেকে অ্যাবিলিটি অনুযায়ী প্রতিনিয়ত দান সদকা করতাম, বিশ্বাস করেন এই দুনিয়াতে যে সমস্ত ইসলামিক কান্ট্রিগুলি রয়েছে, কোনো ইসলামিক কান্ট্রিতে কোনো গরিব খুঁজে পাওয়া যেত না। কিন্তু দুঃখজনক হইলেও সত্য, আমরা নিজেরাই খাই কিন্তু অন্যকে খাওয়াইতে চাই। ইসলাম এটা কখনোই প্রমোট করে না, ইসলাম এটা কখনোই সমর্থন করে না। ইসলাম এটা বলে তুমি নিজে খাও, অন্যকেও খাওয়াও। শুধু রমজান আইলেই দান করবা, হ্যাঁ, রমজানের বাহিরে কোনো দান সদকা করবা না, বিষয়টা যেন এমন না হয়। রমজান তোমাকে শিক্ষা দিয়ে যাচ্ছে, রমজানে তুমি যেইভাবে দান সদকা করেছ, রমজানের বাহিরেও তোমাকে সেইভাবে কি করতে হবে, তোমার অ্যাবিলিটি অনুযায়ী। যে তোমার কাছে দশ টাকা আছে, তোমাকে পঞ্চাশ টাকা দান করতে বলতেছে, বিষয়টা এমন নয়। দশ টাকা আছে, দশ টাকার থেকে এক টাকা হইলেও দান করা হোক, ইসলাম এটাই বলে। আর ইসলামের সৌন্দর্য এটাই। এজন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে আমাদের স্ব স্ব অবস্থান থেকে কি করতে হবে, দান সদকা করতে হবে। পাঁচ নাম্বার, রমজান আমাদেরকে যে শিক্ষা দিয়ে যাচ্ছে সে শিক্ষাটি হচ্ছে আত্মসংযমতা। আত্মসংযমতা, আত্মসংযমতা বুঝেন নাই? ধৈর্য, সবর, আত্মসংযমতার শিক্ষা দিয়ে যাচ্ছে। রমজানে দেখেন, আমরা একটু ক্যালকুলেশন করি, ছোট্ট করে একটু ক্যালকুলেশন করি। আল্লাহর হুকুমে আমরা হালাল বস্তু থেকে বিরত থেকেছি, যেমন পানাহার থেকে বিরত থেকেছি, আর স্ত্রী সহবাস থেকে কি থেকেছি, বিরত থেকেছি। কাজগুলি কি হালাল না হারাম? কথা বলে আর উত্তর দিতে হবে, কাজগুলি হালাল না হারাম?
হালাল। হালাল।
তাহলে হালাল বিষয়গুলোর থেকে আল্লাহর হুকুম যে এই রমজানে পানাহার থেকে মুক্ত থাকতে হবে দিনের বেলা, আর স্ত্রী সহবাস থেকে মুক্ত থাকতে হবে। এখন হালাল বিষয়গুলোর থেকে আমরা যেইভাবে মুক্ত থেকেছি, আর আল্লাহ যেইগুলিকে হারাম বলতেছে সেই বিষয়গুলোর থেকে কিভাবে আমাদের বিরত থাকা দরকার? অনেক বেশি বিরত থাকা দরকার না? যেমন আমাদের খাওয়া, আমাদের স্ত্রী সহবাস, এটা আমাদের জন্য হালাল, কিন্তু আল্লাহ আমাদেরকে রমজান মাসে দিনের বেলা এগুলো নিষেধ করেছে, আমরা বিরত থেকেছি। কিন্তু আল্লাহ তো এও বলেছেন চুরি করা হারাম, কথা বলুন ঠিক না বেঠিক? মিথ্যা কথা বলা হারাম, আল্লাহ তো এগুলোও বলেছে। তাহলে হারাম বিষয়গুলোর থেকে আমাদেরকে কতটুকু গুটিয়ে রাখা দরকার এটা অনুমান করা যায়। এজন্য সম্মানিত হাজিরিন, আত্মসংযমতা, আমাদের ভিতরে আনতে হবে। রমজান আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে রমজানে যেভাবে আমি বিরত থেকেছি, আত্মসংযমতা থেকেছি, নিজেকে পরিশুদ্ধ করার জন্য রমজানের বাহিরেও আমাকে আত্মসংযমতায় কি করতে হবে, অবলম্বন করতে হবে। ধৈর্য, সবর, হ্যাঁ, নিজের মধ্যে আনতে হবে। ধৈর্যের মহৎ গুণ আমার অন্তরের মধ্যে আনতে হবে, তবে এই রমজান আমাদের জন্য সফল। নতুবা আমার জীবনে সত্তর বছর পাইলাম, সত্তর রমাদান যাবে, এক পয়সারও ফায়দা হবে না। কথা বলেন ঠিক না ভাই? ঠিক? এক পয়সারও ফায়দা হবে না। রমজান আমাদেরকে কি শিক্ষা দিল, এই শিক্ষা আমাদের অন্তরের মধ্যে আনতে হবে, আমাদের জীবনে বাস্তবায়িত করতে হবে, আমাদের জীবনে পরিচালিত করতে হবে, তবেই এই রমজান আমাদের জন্য সুফল বয়ে আনবে, সফলতা বয়ে আনবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে এই রমজানের শিক্ষা নিয়ে বাকি এগারো মাস সঠিকভাবে নিজেদের জীবনকে পরিচালনা করার মতো তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন।